এমপি তামিম সরকার পার্ট আট। তামিমকে ভেজা শরীরে দেখে তানভীর সরকার তাড়াতাড়ি করে শুকনো কাপড় আনতে বলেন আর নিজ হাতে ছেলের মাথা মুছে দেন। এত ভিজেছেন কিভাবে বাবাজান? মন দিল ঠান্ডা করতে আব্বাজান। তামিম সরকারের সহজে বৃষ্টিতে ভেজে না, এটা প্রায় আশি নগরের বাচ্চা থেকে বুড়োরাও জানে। তানভীর সরকার কিছু জিজ্ঞেস করতে যেয়েও করলেন না, কারণ ছেলে মেয়ে বড় হলে তাদের একান্ত কিছু বিষয় থাকে। সব জায়গায় বাবা মায়ের হস্তক্ষেপ করা উচিত নয় বলে তানভীর সরকার মনে করেন। তা বাবা, মন দিল ঠান্ডা হলো আপনার? জি আব্বা। তামিম উঠে দাঁড়ায় আর ইশারা করে চেয়ারটি নেতাদের সামনে রাখতে। তামিম তার আব্বাজানকে চেয়ারে বসায় এবং নিজে মাটিতে বসে পড়ে। শোনেন নেতারা, এই আঠাশ বছর জীবনের সংখ্যার চাইতেও খুনের সংখ্যা বেশি আমার। আমি চাইতেছি না হাতটা রক্তে রাঙাতে। তামিমের কথা শুনে সৌজন্যমূলক হাসি টেনে আনে উপস্থিত সকলে। আগামী সাতাশে জানুয়ারি তানভীর সরকার প্রধানমন্ত্রী হওয়া চাই। স্যার, অনুমতি দিলে একটা কথা বলি। বলেন খাদ্যমন্ত্রী। স্যার, অপোজিশন পার্টি থেকে একটি ষড়যন্ত্রের আভাস পাওয়া গেছে। তামিম খাদ্যমন্ত্রীর কথা শুনে একটু ভুরু কুঁচকায়। মানে স্যার, তারা কূটনৈতিক সম্পর্কটাকে কাজে লাগাতে চাচ্ছে। যদি কোনোভাবে বাইরের রাষ্ট্রগুলোর সাথে একমত হয়ে আমাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, তাহলে আমাদের সরে আসতে হবে। তাই স্যার, ওখানে সব আটকাতে হবে। তামিম উঠে দাঁড়ায় আর খাদ্যমন্ত্রীর সামনে যায়। মিয়া, আপনি খাদ্যমন্ত্রী হয়ে কি হইব? পেটে আপনার খাবারের জায়গায় শয়তানিটা বেশি। তামিমের কথা শুনে একটু ঘাবড়ে যায় খাদ্যমন্ত্রী। তামিম, জি আব্বা। বিষয়টি কিন্তু জটিল, আমার মনে হয় তুমি নিজে বিষয়টি দেখলে ভালো হতো। তামিম একটু চিন্তা করে রাজি হয়ে যায়। এখন তার সুবহার প্রতি এতটাই টান বেড়ে গেছে যে তাকে প্রতিদিন না দেখলে আর ভালো লাগে না। কিন্তু তার আব্বাজানের কাছে এমন হাজারো সুবহাকে কুরবান করতে পারে তামিম। কবে যাইতে হবে আব্বাজান? তিন দিন পর। তামিম একটু খুশিই হয় তিন দিন পরে যাওয়ার কথা শুনে। যাক, এই তিন দিনে সে তার রাতপরির সাথে ভালো মতো সময় কাটাতে পারবে। তামিমকে উপরে চলে যেতে বলে তানভীর সরকার। গরম কাপড় পরিধান করার জন্য বেশিক্ষণ ভেজা শরীরে থাকলে জ্বর আসার আশঙ্কা রয়েছে। তানভীর সরকারের কথা মতো তামিম উপরে চলে যায় আর ফ্রেশ হয়ে নিচে চলে আসে। পোড়াবাড়ির থেকে সুবহাকে পাঠিয়ে দেওয়ার পর থেকে তামিম কিছুতেই নিজেকে শান্ত রাখতে পারছে না। ঘড়ির কাঁটা যেন ধীরে চলছে আর সে প্রতিটা সেকেন্ড সুবহার কথা মনে করছে। রাতপরি কবে শুধু আমার হবে, নিজের আনমনে কথাগুলো ভাবতে থাকে তামিম। তানভীর সরকারের নির্বাচন মিটিংয়ে সবাই বসে আছে, কিন্তু তামিমের মন পড়ে আছে অন্য কোথাও। বিষয়টি তানভীর সরকারের চোখও এড়ায়নি। আব্বা যান। জি আব্বা। আপনি কিন্তু এখন সকলের টার্গেট, আশা করব আপনি সাবধানে থাকবেন।
তামিম হালকা হেসে উত্তর দেয়, মরার পাখনা গজাইছে তাই আমারে টার্গেট করছে আব্বাজান। তামিম সরকার আইন দেখে না, আইন তৈরি করে। আমারে যেহেতু টার্গেট করছে, আমার আইন বলে ওদের মরা ফরজ হয়ে গেছে। তামিম উঠে সদর দরজার কাছে চলে যায়। কোথায় যাচ্ছেন বাবাজান? রঙ্গমঞ্চখানায় আব্বা। কয়জনকে উপরে পাঠানোর সময় হয়ে গেছে। তামিম বড় বড় পা ফেলে বেরিয়ে পড়ে। তামিমকে বেরোতে দেখেই তার পাঁচ পাণ্ডব তার সাথে যোগ দেয়। তামিম যতবার রঙ্গখানায় যায় ততবার আরশিনগরের রক্তের বন্যা বয়ে যায়। আজও হয়তো তার ব্যতিক্রম হবে না। পরদিন সকালবেলা প্রতিদিনের মতো আজও সুভার ক্লাস ছিল সকালে, তাই যথারীতি সে কলি কাকলির সাথে বের হয়। কিন্তু আজকে তামিমের গাড়ি তাদের বাড়ির আশেপাশে না দেখতে পেয়ে ভীষণ খুশি হয় সুভা। মনের আনন্দে বান্ধবীদের সাথে কলেজে যেতে থাকে। জানিস সুভা, বাবার থেকে শুনলাম কালকে নাকি গভীর রাতে ড্রেনে কয়েকজন নেতাকর্মীদের লাশ ভাসতে দেখা গেছে। কথাটি শুনে সে সুভাও শুনেছিল তার বাবার মুখে ডাইনিং টেবিলে, কিন্তু খুব বেশি একটা পাত্তা দেয়নি সে। কিন্তু কলির কথা শুনে একটু খারাপ লাগে সুভার। অসহায় লোকগুলোর কে এমন অবস্থা করলো? শুনেছে তামিম সরকারই নাকি কালকে ওই লোকগুলোর এমন অবস্থা করেছে। কাকলির বাকি কথা শেষ হওয়ার আগেই থমকে যায় সুভার পা। তামিমের গা নাম শুনতেই গা শিউরে ওঠে তার। অবশ্য আজকেই প্রথমবার নয় যে সে তামিম এমন অপকর্মের কথা শুনছে, কিন্তু এখন যেন একটু বেশি নামটিকে ভয় পায় সুভা। কিরে সবু, দাঁড়ালি কেন? এমনি চল। শোভা তার বান্ধবীদের সাথে কলেজে যায়, যথারীতি ক্লাসও করে, কিন্তু মনে একটু ভয় থেকে গিয়েছিল যদি আবার ক্লাস শেষে তামিম তাকে দেখতে চলে আসে। ক্লাস শেষে শোভা মনে মনে দোয়া করতে থাকে যেন তামিমের সাথে তার দেখা না হয়। হলেও তাই। কলেজের বাইরে যখন তামিমের গাড়ি দাঁড়ানো দেখতে পেল না, শোভা নিজের অজান্তেই খুব খুশি হলো। আজ আজকে আর তামিম তার চোখে আসলো না। দিনটি ভালোই যাবে বোধ হয়। বিকালবেলা সারাদিন তামিমের সাথে দেখা না হওয়াতে মনটা বেশ ভালোই ছিল সুভার। তার উপরে আজকে কোচিংয়ে ক্লাসও কম ছিল, খুব তাড়াতাড়ি ছুটি হয়ে যায় তার। পরবর্তী ক্লাস না থাকায় শোভা এবং তার বান্ধবীরা মিলে ঠিক করে দোল খাবে বড় বটগাছটার নিচে। বড় বটগাছটার চারপাশেও কিছুটা প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা, তাই দুই দণ্ড বসলে মনটা জুড়িয়ে যায়। এক এক করে সবাই দোল খাওয়ার পর শোভার পালা চলে আসে। সে বসে পড়ে দোলনায়, আর তার বান্ধবীরা ধাক্কা দেয় পেছন থেকে। খোলা চুলে চোখে কাজল, হালকা লিপস্টিক আর লাল ড্রেসে শোভাকে যেন রাতপরি থেকে দিনপরিতে রূপান্তরিত হয়েছিল।
বেশ কয়েকবার দোল খায় সুবহা। তার মন আজকে খুবই ফুরফুরে। থেকে থেকে বান্ধবীদের সাথে হাসি তামাতা তামাশাতেও ভরে মেতে ওঠে আছে সে। ঠিক সেই সময় একটা কালো সুভিও এসে দাঁড়ায় বটগাছ থেকে একটু দূরে। সুবহা তখনও দোল খাচ্ছিল। দোল খাওয়ায় এক সময় তামিম চেয়ার নিয়ে সুভার সামনে বসে পড়ে আর তার পা দুটো তামিমের শরীরের আগে। খপ করে তামিম ধরে ফেলে সুভার পা। সুভাও বেসামাল হয়ে পড়ে। একটুর জন্য পড়তে পড়তে পড়ল না সে, তাল সামলিয়ে নেয়। তামিম তখনও সুভার পা দুটো টেনে ধরে রেখেছিল। তামিম সুভার পা থেকে মাথা অবধি খুব সূক্ষ্মভাবে পরখ করে নেয়। এক হাত দিয়ে পা ধরে রেখে অন্য হাত দিয়ে তার চশমা খুলে ফেলে। চুল কি বেশি লম্বা হয়েছে পড়ি? তামিমের কথা শুনে মাথা নিচু করে ফেলে শোভা। তোমাকে খাঁচায় ভরে রাখলে কেমন হয় বলো? আমি চুপ! গর্জে ওঠে তামিম। চোখ লাল রক্তবর্ণ ধারণ করেছে, চোয়াল খুব শক্ত। তামিমের রাগের পরিণতি যে কতটা ভয়ানক সেটা ছোটবেলা থেকে শুনে এসেছে শোভা। এবার নিজের চোখে দেখার পালা। তামিম উঠে দাঁড়ায় আর শোভার হাত ধরে টানতে টানতে নিয়ে যায় তার গাড়ির কাছে। দরজা খুলে রীতিমতো ধাক্কা দেয় শোভাকে, ধাম ধাম খুব জোরে দরজা লাগিয়ে দেয়। সারা রাস্তা তামিম খুব ভয়ানক দৃষ্টিতে তাকিয়ে থাকে শোভার দিকে। একবারও পলক বোধহয় ফেলল না সে। আর শোভা মাথা নিচু করে বসে রইল। চোখ দিয়ে তার অনবরত পানি পড়তেই আছে। আমি কি মারছি তোমাকে? শোভা মাথা নেড়ে না সম্মতি জানায়। তো কাঁদতেছো কেন? চোখের পানি বেশি হয়েছে? খুব জোরে ধমকিয়ে ধমকিয়ে কথাগুলো বলে তামিম। সাথে সাথে চুপ হয়ে যায় শোভা, কিন্তু চোখ দিয়ে পানি পড়া কমার জায়গায় আরও দ্বিগুণ বেড়ে যায়। গাড়ি সোজা তামিমের পার্টি অফিসে যেয়ে থামে। তামিম নেমে শোভার হাত ধরে টানতে টানতে নিয়ে যায় উপরে। উপরে উঠে সজোরে একটা থাপ্পড় লাগিয়ে দেয় শোভার গালে। তামিমের থাপ্পড়ের গতি বেশ জোরেই ছিল। মাটিতে পড়ে যায় শোভা। তামিমও গিয়ে শোভার সামনে বসে তার গলা ধরে মুখ ঘুরিয়ে নেয় নিজের দিকে। তোরে না তোরে না করছিলাম না এমনি বের হতে? কিরে, না করছিলাম না কি? সুভা মাথা নাড়ায় তামিমের কথায়। তাহলে বের হলি কোন সাহসে? আমার কথার অবাধ্য হওয়ার পরিণতি সম্পর্কে জানোস না তুই? তামিম খুব শক্ত করে চেপে ধরে শোভার গলা। এক পর্যায়ে উঠে দাঁড়ায় তামিম আর দরজা খুলে কিছু একটা নিয়ে সাথে সাথে ভিতরে ঢোকে তামিম। সোজা শোভার সামনে বসে তার চুল ধরে বেশ অনেকটুকু কেটে ফেলে। সুভা অনেকবার বাধা দিলেও কাজ হয় না। সুভার চুল প্রায় কোমর অবধি কেটে ফেলে তামিম। সুভা কখনো তার চুল কাটেনি, খুব যত্ন করে বড় করেছে সে তার চুল। কিন্তু আজকে তামিম রাগের বলি হতে হলো সুভার চুলকে।
সুবহা নিজের কাটা চুলগুলো দেখে আরও জোরে জোরে কেঁদে উঠল। তামিমকে সরি না বলে সুভার এমন মরা কান্না দেখে খুব বিরক্ত হলো তামিম। সে উঠে সুব্বার হাত ধরে তার চেম্বার থেকে বের করে দেয়। বের হ আমার চোখের সামনে থেকে তুই। খুব জোরে ধাক্কা দেয় তামিম সুভাকে। এই, ওরে বাড়ি দিয়ে আয়, আমার চোখের সামনে থেকে দূরে নিয়ে যা। খুব জোরে জোরে ধমকিয়ে কথাগুলো বলে তামিম আর দরজা বন্ধ করে দেয় নিজের চেম্বারের। দরজা লাগিয়ে তামিম নিজের চেয়ারে বসে উপরের তাকিয়ে নিকোটিনের ধোঁয়া উড়াতে থাকে আর নিজের হাতের দিকে তাকায়। কেন আমার কথা শুনল না সুভা বলে কাচের টেবিলে খুব জোরে বাড়ি মারে আর সাথে সাথে কাচ ফেটে তামিমের হাতে ঢুকে পড়ে। প্রচুর রক্তক্ষরণ হতে থাকে। ভিতরে এমন ভাঙ্গার শব্দ শুনে বাইরে থাকা বাকি তিনজন চলে আসে। তামিমের হাতের এমন অবস্থা দেখে সবাই তাড়াহুড়ো লাগিয়ে দেয় তাকে ডাক্তারের কাছে নেওয়ার জন্য, কিন্তু তামিম সেই এক জায়গাতেই বসে রইল। ভাই, দয়া কইরা ওঠেন, বহুত রক্ত পড়তাছে। তামিম তার হাতের দিকে তাকায়। হাতটা আজকে আমার সাথে বেইমানি করেছে রে, ওর রক্ত ঝরাই উচিত। এভাবে যদি বেশিক্ষণ থাকে তাহলে তামিমের অবস্থা খারাপ হওয়ার আশঙ্কা রয়েছে। তাই তার লোকেরা যেভাবেই হোক তাকে নিয়ে হাসপাতালে যেতে চায়। ভাই, ভাবি সাপা বহুত ব্যথা পাইছে, ব্যান্ডেজ কইরা তার কাছে যাওয়া উচিত। সোফার ব্যথা পাওয়ার কথা শুনে তামিমের ভিতর অব্দি কেঁপে ওঠে। সে সোজা উঠে গিয়ে দৌড় লাগায়, সাকিব গাড়ি বের কর। তামিমের নির্দেশ মতো সাকিব গাড়ি বের করে আর সোজা হাসপাতালে যায়। একটু আগে অন্যদিকে সুভাকে জোরে ধাক্কা দেওয়ার ফলে তার হাঁটুতে এবং হাতের কুনোয়ে খুব জোরে ব্যথা পায়। তাকে যখন ধাক্কা দিয়ে বাইরে ফেলে ফেলা হয় তখন সে এত জোরে ব্যথা পায় যে সবাই চেয়েও তাকে তুলতে পারে না, কারণ যেখানে তাকে দেখা নিষিদ্ধ সেখানে নিজের হাত দিয়ে কেউ তুলবে আর তামিম তাকে পরে আস্ত রাখবে, এটা নিতান্তই সুচিন্তা মাত্র। সুভা উঠে দাঁড়ায় আর খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে। মাহির আর কালামানিক তাকে গাড়িতে করে দিয়ে আসে। সারা রাস্তা সুভা প্রচুর কান্না করে। সুভা এতটাও শক্ত নয় যে ব্যথা পেলে কাঁদবে না। বাড়ি আসার সাথে সাথে সুভাকে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে দেখে তার মা হাজারটা প্রশ্ন ছুড়ে দেয়, কিন্তু সুভা চেয়েও তার মাকে কিছু বলতে পারে না। সে শুধু বলে দোলনা থেকে পড়ে গিয়ে এমন হয়েছে তার, আর মাথায় ঘোমটা দিয়ে কোনো রকমে গালের লাগ দাগটা লুকাতে সক্ষম হয় শোভা। তার মাও তাই বিশ্বাস করে নেয়, কারণ শোভা খুবই নম্র ভদ্র মেয়ে, কখনোই সে তার মাকে মিথ্যা বলবে না। তাই তার মাও তেমন কিছু সন্দেহ করেনি। সুব্বার হাতে পায়ে মলম লাগিয়ে দিয়ে তাকে পেন কিলার খাইয়ে দেয় তার মা। আর সুব্বাও ঘুমিয়ে পড়ে। ব্যথা পাওয়ার কারণে একটু জ্বরও আসে তার। বর্তমান হসপিটালে যাওয়ার সাথে সাথে তামিমকে দেখে ডাক্তাররা থতমত খেয়ে যায়। তামিম এসেছে মানে কাউকে পরপারে পাঠাবে, না হয় তাদের হসপিটাল উড়িয়ে দেবে। কিন্তু এমন কিছুই হলো না। তামিম সোজা গিয়ে ডক্টরের চেম্বারে ঢুকে তামিমকে দেখা মাত্র ডাক্তার কপালের ঘাম মোছে আর সৌজন্য হাসি দিয়ে তামিমের কাছে যায়।
তামিম নিজের হাত দেখায় আর সাথে সাথে ডাক্তার তার ড্রেসিং করতে ব্যস্ত হয়ে পড়ে। ড্রেসিং করার শেষে তামিম ডাক্তারের দিকে তাকায়। চুল তাড়াতাড়ি বড় হওয়ার কোনো মেডিসিন আছে ডাক্তার? জি স্যার, সাপ্লিমেন্ট আছে, যতগুলো আছে সব প্যাকিং করেন। তামিমের কথা মতো একশো সাতচল্লিশটি সাপ্লিমেন্টের প্যাকেট প্যাক করে দেওয়া হয় আর সেগুলো নিয়ে তামিম রওনা দেয়। সারা রাস্তা তামিমের পাঁচ পাণ্ডব কৌতূহলী দৃষ্টিতে তাকিয়ে থাকে তার দিকে। বিষয়টি তামিমও বুঝতে পারে। এমন বান্দরের মতো তাকিয়ে আছিস কেন তোরা? ভাই, এতগুলো চুল লম্বা করার মেডিসিন দিয়ে কি করবেন? তামিম সিটে গা এলিয়ে দিয়ে তার চশমা খোলে। আমার রাতপরির মাথার চুল লম্বায় মানায়। তামিমের পাঁচ পাণ্ডব তার কথা শুনে কিছুটা অবাক হয়। যদি এতই কষ্ট লাগে তার, তাহলে কাটলো কেন? তামিম আর তার মনে কি চলছে সেটা একমাত্র আল্লাহ আর তামিমই ভালো জানে। রাত এগারোটা চুয়ান্ন মিনিট। তখন সুভাদের বাড়িতে গেট ছাড়া আর কোথাও আলো জ্বালানো নেই। তামিম ডুপ্লিকেট চাবি দিয়ে গেটের লক খুলে আর সোজা সুভার রুমে চলে যায়। অবশ্য তার আগে সাকিব ক্লোরোফেম সুভ্রার মা বাবার রুমেও ভাইয়ের রুমে দিয়ে এসেছিল। তামিম রুমে ঢুকে দেখে ডিম লাইটের আলোয় কম্বল মুড়ি দিয়ে ছোট্ট বিড়াল ছানার মতো শুয়ে আছে সুভা। সচরাচর সুভা এই সময় পড়াশোনা নিয়ে থাকে, কিন্তু আজকে তাকে এভাবে ঘুমাতে দেখে তামিম বুঝতে পারে সুভা ঠিক নেই। তামিম ধীর পায়ে যেয়ে সুভার পাশে বসে, তার কপালে হাত দেয়। না, ভালোই জ্বর আছে। তার পরপরই তামিমের চোখ যায় সুভার গালে। ফর্সা গালে আঙ্গুলের দাগ স্পষ্ট বোঝা যাচ্ছে ডিম লাইটের আলোয়। তামিম তার পকেট থেকে কিছু একটা বের করে আর আলতোভাবে সুভার গালে লাগিয়ে দেয়। তামিম গালে হাত দেওয়ার সাথে সাথে সুভার ঘুম আলগা হয়ে আসে। পিটপিট করে তাকায় সে। চোখ খুলতেই কাউকে সামনে বসে থাকতে দেখে ধরফড়িয়ে উঠে চিৎকার দেয় সুভা। তামিম তখন তার সামনে বসা। ভয় পাইও না রাতপরি, আমি আসছি। তামিমের গলা শুনে সুভা আরও ভয় পেয়ে যায়। সে ওদিক ওদিক তাকিয়ে নিজের ওড়না খুঁজতে থাকে আর তা নিয়ে মাথায় দিতে ব্যস্ত হয়ে পড়ে। সুভার এমন আচরণ দেখে তামিমেরও একটু খারাপ লাগে। সে সুভার হাত ধরে ফেলে। আমার সামনে তুমি যেভাবে ইচ্ছে থাকতে পারো রাতপরি, বলেই তামিম সুভার মাথা থেকে ওড়না সরিয়ে ফেলে আর তাকে তার কোলে তুলে নেয়। তামিমের এমন কাণ্ডে হতবাক হয়ে যায় সুভা, কিন্তু কিছু বলার মতো নেই তার। সেও চুপচাপ তামিমের গলা ধরে থাকে। তামিম সুভাকে নিয়ে নিচে নেমে গাড়ির কাছে যেতে থাকে, কিন্তু বাইরে বের হতেই সুভার চোখ ছানাবড়া হয়ে যায়। বিশ জনের মতো লোক সুভা আর তামিমের ছবি অ্যাডজাস্ট করে ব্যানার বানিয়ে খুব বড় করে সরি লেখা নিয়ে দাঁড়িয়ে আছে। শুধু যে ব্যানার তাই না, প্রায় দেয়ালে দেয়ালে সরি সুভা লেখা।
এসব দেখে সুবহার ভয় আরও তিন গুণ বেড়ে যায়, যদি কেউ দেখে ফেলে। তামিম সুবহাকে খুব যত্ন সহকারে সিটে বসিয়ে দেয় আর নিজেও তার পাশের সিটে বসে পড়ে। সারা রাস্তা সুবহা শুধু পোস্টার আর অলিগলিতে ব্যানার হাতে দাঁড়ানো লোকই দেখতে পায়। তামিমের দ্বারা সবই সম্ভব, এটা সুবহারও অজানা নয়, কিন্তু কয়েক ঘন্টার মধ্যে যে এত কিছু হয়ে যাবে এটা সুবহা জানতো না। সারা রাত তামিম সুবহার দিকে তাকিয়ে থাকে এক দৃষ্টিতে, আর সুবহা চারপাশে দেখতে ব্যস্ত থাকে। গাড়ি যেয়ে দাঁড়ায় সোজা পোড়া বাড়িতে। তামিম নিজে আগে নেমে পড়ে সুবহাকে কোলে তুলে নেয় আর পোড়া বাড়ির মাঝখানে গিয়ে তাকে ব্রেঞ্চে বসিয়ে দেয়। তামিম হাঁটু গেড়ে সুবহার পায়ের নিচে বসে আর তার পা নিজের হাঁটুর উপরে রাখে। কি করছেন? কথা বলো না রাতপরি, করতে দাও। তামিম সুবহার পা তার হাঁটুর উপর রেখে তাতে ব্যথানাশক বাম লাগিয়ে দেয়। তারপর উঠে পাশে বসে তার সুবহার দুই হাতেও বাম লাগিয়ে দেয়। বাম লাগানো শেষে তামিম সুবহাকে ধরে তার কোলে বসায় আর খুব শক্ত করে জড়িয়ে ধরে। সুবহার খুব অস্বস্তি লাগে। আমি জীবনেও কোনো মাইয়ার দিকে তাকাই নাই সুবহা, কিন্তু তোমার দিকে তাকাইছি, মন ভরে তাকাইছি। তামিম আরও শক্ত করে জড়িয়ে ধরে সুবহাকে। চলবে ইনশাআল্লাহ।